করো।
আমরা ঘনকাকার একক কোষের ঘনসন্নিবেশ, ঘনকাকার ঘনসন্নিবেশ বা সি সি পি এই সন্নিবেশটাকে দেখব। এর গঠনাকৃতি, এর গঠনাকৃতি কেমন হবে? বলছে কেলাসের যে গঠনাকৃতিতে কেলাস গঠনকারী কণাগুলো সর্বোচ্চ ঘন সন্নিবেশ সৃষ্ট স্তরগুলির বিন্যাসের ক্রম এরকম হবে, A B C A B C A B C, এই ধরনের সন্নিবেশ হবে। তাকে বলবো আমরা ঘনকাকার ঘন সন্নিবেশ বা সিসিপি সন্নিবেশ। তাহলে সিসিপি সন্নিবেশ কাকে বলছি? কেলাসের যে গঠন আকৃতিতে কেলাসটির গঠনকারী কণাগুলো সর্বোচ্চ ঘন সন্নিবেশে সৃষ্ট স্তরগুলির বিন্যাসক্রম এবিসি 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 হবে, তাকে আমরা বলবো ঘনসন্নি ঘনকাকার ঘন সন্নিবেশ বা সিসিপি সন্নিবেশ। কাদের দেখা যায়? আয়রনের দেখা যাবে, আয়রনের দেখা যায় এটা, কপারের দেখা যাবে এটা, সিলভারের দেখা যাবে এটা, গোল্ডের দেখা যাবে এটা। তাহলে আয়রন, কপার, সিলভার, গোল্ড এদের এই সিসিপি সন্নিবেশ হয়। কেমন হবে সন্নিবেশটা দেখো, এটা হলো আমার বি সন্নিবেশ, বি এর উপরে আমরা সি সন্নিবেশ তৈরি করব। এটা হলো আমার সি সন্নিবেশ।
একটু নিচে নামা যায়, নিচে নামা।
এবার আমার এ সন্নিবেশ হবে, এটা হলো আমার এ সন্নিবেশ। এ সন্নিবেশের নিচে আবার আমার থাকবে সি সন্নিবেশ, তার নিচে আমার থাকবে বি সন্নিবেশ। এটা সি, এটা বি, এবার তার এখানে থাকবে আমার এ সন্নিবেশ।
দাঁড়া করো।
এটা আমার বি, এটা সি, এটাই এ, এইটা সি, এটা বি, এটা এ। তাহলে A B C A B C এই ধরনের সন্নিবেশ আমার হবে, সিসিবি সন্নিবেশ। এটা এটা হলো সিসিবি সন্নিবেশ। এই সিসিবি সন্নিবেশের ক্ষেত্রে কণাগুলোর সজ্জা হবে A B C A B C A B C, এইভাবে চলতে থাকবে। আর কি হবে, কণাগুলোর প্যাকিং দক্ষতা হবে সেভেন্টি ফোর পার্সেন্ট। সিসিবি সন্নিবেশে প্যাকিং দক্ষতা হবে সেভেন্টি ফোর পার্সেন্ট। এর কোঅর্ডিনেশন সংখ্যা হবে বারো, কোঅর্ডিনেশন সংখ্যা হবে এর বারো। প্রত্যেকটি একক কোষে কণার সংখ্যা সিসিবির ক্ষেত্রে হবে চার। এটা হচ্ছে কণার সংখ্যা, চার হচ্ছে কণার সংখ্যা, এটা হলো কোঅর্ডিনেশন নাম্বার। প্রত্যেকটি একক কোষে অক্টোহেড্রাল ফাঁকা জায়গা কটা থাকে, ফাঁকা স্থান থাকবে চারটে। প্রত্যেকটি একক কোষে টেট্রাহেড্রাল স্থান কটা থাকবে আটটা। তাহলে কোঅর্ডিনেশন সংখ্যা বারো, প্রত্যেকটি একক কোষে কণার সংখ্যা হবে চার, প্রত্যেকটি একক কোষে আমাদের অক্টোহেড্রাল ফাঁক থাকবে চারটে এবং টেট্রাহেড্রাল ফাঁক থাকবে আটটা। এটা হলো অক্টোহেড্রাল ফাঁক, এটা হলো টেট্রাহেড্রাল ফাঁক, এটা হলো একক কোষে কণার সংখ্যা, এটা হলো কোঅর্ডিনেশন সংখ্যা। কোন সজ্জা এটা? এবিসি এবিসি সজ্জা। এর প্যাকিং দক্ষতা হবে চুয়াত্তর। আর এর ক্ষেত্রে আমরা সন্নিবেশটার নাম কি বলেছি? সিসিবি সন্নিবেশ। সজ্জা হবে এবিসি এবিসি এবিসি, এই ধরনের সন্নিবেশ হবে। তাহলে আমরা ত্রিমাত্রিক দেশে ঘনকাকার ঘন সন্নিবেশ বা সিসিবি গঠনাকৃতি দেখলাম, যে কেলাস যখন গঠিত হচ্ছে, যে কণাগুলো দ্বারা গঠিত হচ্ছে, সেই কণাগুলো সব থেকে কাছাকাছি যখন থাকবে তখন তাদের বিন্যাসটা কেমন হবে না, তো কণাগুলো যখন সব থেকে কাছে থাকবে তখন তার বিন্যাস হবে A B C A B C, এই ধরনের আমরা সন্নিবেশ দেখতে পাবো। যে সমস্ত কেলাসের গঠনাকৃতিতে এই ধরনের এবিসি এবিসি সন্নিবেশ দেখা যায় সেই ধরনের সন্নিবেশকে আমরা বলবো সিসিবি সন্নিবেশ বা ঘনকাকার ঘন সন্নিবেশ। এই ধরনের ঘন সন্নিবেশের উদাহরণ কি? Iron, iron, copper, silver, gold. আর এর প্যাকিং দক্ষতা কত? চুয়াত্তর, কোঅর্ডিনেশন সংখ্যা বারো, কণার সংখ্যা একক কোষে চার, অক্টোহেড্রাল ফাঁক হবে চার, আর টেট্রাহেড্রাল ফাঁক হবে আট। তাহলে এটা তোমরা দেখবা, পড়ে আসবা, কেমন? পেজ তিনশো পঁচাশি।